সদস্যরা রয়েছে, আমরা তাদের কাছ থেকে জানতে চাই যে আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য কি এবং সরকারের উদ্দেশ্যে আপনারা কি মেসেজ দিতে চান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও প্রিয় মাধবদী ও বাবুরহাটবাসী, সকলকে জানাই বাংলাদেশ খেলাফত মজলিস মাধবদী থানার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা মাধবদীর সর্বস্তরের আলেম ওলামা এবং তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যে কোনো বিনিময়ে মাধবদী বাঁচাবো, বাবুরহাট বাঁচাবো, মানে বাংলাদেশের শিল্পকে বাঁচাবো। ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই মাধবদী ও বাবুরহাটের শিল্পকে আমরা ধ্বংস করতে দিব না। আজকে যদি আমাদের এই বাবুরহাট এবং মাধবদীকে রেখে মহাসড়ক করা হয়, তাহলে আমাদের এই মাধবদী এবং বাবুরহাটের ব্যবসা নষ্ট হবে। আমরা কোনোভাবেই আমাদের এই ব্যবসাকে আমরা নষ্ট করতে দিব না। ইতিপূর্বে যেই সমস্ত স্বৈরশাসকের সাথে মিলে যে সমস্ত মাধবদীর নেতারা আমাদেরকে এই মহাসড়ক থেকে বঞ্চিত করেছে, আমরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং বর্তমান সরকারকে 2024-এর ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা একটি নতুন দেশ পেয়েছি। আমরা এই নতুন দেশে আমাদের সাথে যেন মাধবদী বাবুরহাটের সাথে কোনো রকমের বৈষম্য না হয়, আমরা বৈষম্যহীন বাবুরহাট মাধবদী চাই। এই জন্য আমি বর্তমান সরকারকে মেসেজ, অন্তর্বর্তী সরকারকে মেসেজ দিতে চাই, যে কোনো বিনিময়ে, যে কোনো আন্দোলনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের মাধবদীর উপর দিয়ে মহাসড়ক নিয়ে যাব। আমরা আপনাদেরকে।